আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব নারিকেল দিয়ে দুধ পাকন পিঠা, খুবই মজাদার একটি পিঠা। প্রথমে আটা সিদ্ধ করার জন্য দুই কাপ দুধ নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, কোরানো নারিকেল, সামান্য একটু লবণ ব্যবহার করেছি। নারিকেলটা সামান্য একটু সিদ্ধ হওয়া পর্যন্ত একটু সময় জাল করে নিব। আটা দিয়ে একটা খামি তৈরি করে নিব। এই পিঠাটা চালের গুঁড়া, আটা, ময়দা সব কিছু দিয়েই তৈরি করা যাবে। তো আমি আটা দিয়ে তৈরি করছি পিঠাটা। পিঠার টেস্টের জন্য আমি এটা দুধ দিয়ে আটাটা সিদ্ধ করেছি। এখানে শুধু পানি দিয়েও কিন্তু আটাটা সিদ্ধ করা যাবে। সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হতে হতে আমি চিনির শিরাটা রেডি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য নিয়েছি দুই কাপ চিনি, সাথে দুই কাপ পানি ব্যবহার করব। চিনি শিরাটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। শিরাটা রেডি হওয়া পর্যন্ত জাল করে নেব। চিনিটা গলে যখন পানিটা একটু আঠা আঠা ভাব চলে আসবে, বোঝাই যাবে যে চিনি শিরাটা রেডি হয়ে গিয়েছে, ঠিক তখনই এটা নামিয়ে নিব। রেডি হয়ে গিয়েছে। অন্য একটি পাত্রে ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, সামান্য একটু ঠান্ডা হয়ে যাবে। এখন পিঠাগুলো রেডি করে নিব। খুব ভালো করে মথে নিব, একদম সফট এবং নরম করে। এটা যত বেশি সফট আর নরম হবে, পিঠার ভিতরটাও কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তো আমি দুই ভাগ করে দুইটা রুটি বেলে নিব, একটু মোটা করে। ঠিক একই রকমভাবে আমি দুইটা রুটি বেলে নেব। রেডি হয়ে গিয়েছে। অনেকটাই কিন্তু পোর আছে এবং মোটা আছে।
এখন একটা কাঁটা চামচের সাহায্যে রুটিটা একটু এভাবে ছিদ্র করে নিব, দুই পাশে, এপাশ ওপাশ দুই পাশ। তাহলে চিনি শিরাটা ভিতরে খুব ভালো ঢুকবে, পিঠাটা খেতে অনেকটাই নরম হবে। আর একটা ছুরির সাহায্যে আলতো করে উপরে একটা ডিজাইন করে নিব, পিঠাটা দেখতে ভালো লাগবে ঠিক এইভাবে। ব্যাস, এখন এটাকে কেটে নিব। এই পিঠার ডিজাইনটা আসলে নিজেদের ইচ্ছা মতো করা যাবে, নিজেরা যেই শেপগুলো পছন্দ করি সেই শেপগুলো দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে। তো আমি আমার মতো করে এই শেপ দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। ব্যাস, রেডি। দুইটা রুটি আমি একই রকমভাবে কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে রেডি করে নিয়েছি। তেলটা গরম হলে দেন রেডি করে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি, বেজে নিব। এই পিঠাটা শিরাতে ভিজানোর থেকেও বেশি ভালো লাগছে শুকনা খেতে, কারণ আমি যে দুধ আর চিনিটা ব্যবহার করেছি সেই জন্যই মানে খেতে শুকনা দারুণ লেগেছে। তো ভাজা হয়ে গিয়েছে সবগুলো। এখন পিঠাগুলো গরম থাকা অবস্থায় আমি চিনি শিরার মধ্যে কয়েক মিনিট একটু রেখে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে দেন শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, আমার পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা কারো কাছে ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।